সিলেটের নতুন জেলা প্রশাসক হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেছেন মোহাম্মদ সারওয়ার আলম। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় জেলা প্রশাসক কার্যালয়ে এসে তিনি এই দায়িত্ব গ্রহণ করেন। দায়িত্ব গ্রহণের সময় জেলা প্রশাসনের কর্মকর্তারা তাকে ফুল দিয়ে বরণ করে নেন। এ সময় সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজা উন নবী সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে তিনি পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালা বিষয়ক একটি কর্মশালায় সভাপতিত্ব করেন। মোহাম্মদ সারওয়ার আলম উপসচিব পদমর্যাদার একজন কর্মকর্তা। সিলেটের ডিসি হিসেবে দায়িত্ব গ্রহণের আগে তিনি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুলের একান্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। গত আঠারোই আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে তাকে সিলেটের ডিসি হিসেবে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। সাতাইশতম বিসিএস এর প্রশাসন ক্যাডারের কর্মকর্তা সারওয়ার আলম র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে ব্যাপক আলোচিত ছিলেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে তিনি তিন শতাধিক ভেজাল বিরোধী অভিযান পরিচালনা করে ব্যাপক প্রশংসা লাভ করেন। দুই হাজার বিশ সালের নয় নভেম্বর তাকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব হিসেবে বদলি করা হয়। এরপর তিনবার বঞ্চিত হওয়ার পর গত বছরের চোদ্দই আগস্ট তিনি উপসচিব পদে পদোন্নতি পান। এবার তিনি সিলেটের জেলা প্রশাসকের পদে এলেন।